বাংলার মাটি, সংস্কৃতি, সৃজনশীলতা, গঠনমূলক কর্মের এই বাংলায় বহু গুণীজন তাদের কর্মদক্ষতা, সফলতায় রাজ্য ছাড়িয়ে দেশের এবং বহি দেশেও স্বীকৃতি লাভ করেছেন। সেই সফল ও যোগ্যতম ব্যক্তিত্বদের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে বিগ নিউজ সোশ্যাল মিডিয়া আগামী 13ই জুলাই ভবানীপুরের সরলা মেমোরিয়াল হলে বিকেল 5টায় আয়োজন করতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 24। প্রথমবারে সম্মান প্রদানে বিগ নিউজ সমাজের সাংস্কৃতিক উদ্যোগপতি, সমাজসেবী, আলোকচিত্র, চিকিৎসক, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, চলচ্চিত্র পরিচালক এবং শিক্ষাবিদ সহ বিভিন্ন ক্ষেত্রে সফল ও যোগ্য ব্যক্তিত্বদের হাতে অর্পণ করতে চলেছি। অনুষ্ঠানের আহ্বায়ক দেবরাজ দে, অভিনেত্রী দেবশ্রী রায়, অভিনেতা জয় ব্যানার্জি সহ আরও অনেকের উপস্থিতিতে সম্মান প্রদানের সঙ্গে থাকছে সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের গান এবং বাংলার traditional fashion show।
Raj Dev and the blessings of the Naveen Kumar Singhal. Naveen Kumar Singhal is a multi-activity personality who dedicates his time more for the social work than to his business work. He thinks he has a philosophy that if you go to the social service, automatic business will grow. In that thinking, he thought, created an idea of creating this big news, and he selected, you could find out a person who is right for that. I am associated with Big News just as a visitor, as a friend, <coughs> that from the scratch he has bring to the stage, and type of zeal, type of relentless effort, type of creativity that Devraj De has, and a leadership quality to keep all the people in the flock and to guide them, it is uncomparable. Now, since we have passed some stages, now naturally you have to become big. So Bangla Gaurav Samman is one of the event which will naturally bring Bangla big news to a new stage. I wish him all the success.
Big নিউজের বাংলা গৌরব সম্মানে অনেক ক্যাটাগরি এখানে রাখা হয়েছে। সেই ক্যাটাগরির মধ্যে যেমন ডক্টরস গ্রুপ, ডক্টরস আছে যারা সেবামূলক কাজ করে চলেছেন, social worker, entrepreneur, cultural activities others আছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাছাড়াও আর আছে কর্পোরেটস আছে, হেলথ প্রফেশনাল আছে। এনারা যে সেবামূলক কাজকর্ম করে চলেছেন তাদের আমরা চাইছি, তাদের সম্মান প্রদান করতে আমরা চাইছি যারা করছে।
এছাড়াও সাংস্কৃতিক লোকজন তো আছে।
কতজনকে দেবেন আবার?
সংস্কৃতি, হ্যাঁ, সংস্কৃতি জগতেও যারা আছেন তাদের ক্ষেত্রেও আমরা এগুলোকে চাই, তাদের ক্ষেত্রেও দিচ্ছি।
কি বলেন?
কতজনকে দিচ্ছেন?
আমরা এখানে টোটাল 20 জনকে এখানে আমরা টোটাল সম্মান দেওয়ার চেষ্টা করছি আমাদের সামর্থ্য মতো।
এটা কি শুধু বাংলার মধ্যেই থাকছে না?
হুম।
না, এটা আমাদের প্রথমে হচ্ছে আমাদের নতুনভাবে শুরুতে শুধু আমরা বাংলা দিয়ে শুরু করছি এখন, পরে আমাদের প্রচেষ্টা আবার বড় করে বাড়াবার জন্য চেষ্টা করা হবে, একসাথে করা হবে।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার মৌসুমী নায়েক এবং সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়। তারা আমাদের অতিথি এবং আমাদের আয়োজকরা উপস্থিত রয়েছেন মিস্টার গৌতম ব্যানার্জি এবং মিস্টার এস.কে জৈন এবং রয়েছেন সিইও আমাদের বিগ নিউজের মিস্টার দেবরাজ দে। আপনারা আমাদের অতিথিদেরও প্রশ্ন করতে পারেন, আমাদের আয়োজকদেরও প্রশ্ন করতে পারেন।
সঞ্জয় দা, প্রশ্নটা তোমাকে, কেমন লাগছে আজকে বিগ নিউজ সঙ্গে এই বাংলা গৌরব সম্মানের সঙ্গে জুড়ে?
না, প্রথমে যেটা আমার বিশেষ করে বলার সেটা হচ্ছে যে Big News is a very wide platform in the particular
সঞ্জয়বাবু, এটা যদি একটু নিয়ে নেন আপনার কাছে ফের।
what I would like to say ki Big News is a very wide platform in the West Bengal respectively and as well as subsequently ওনাদের আরও বিভিন্ন রিজিয়নে বিগ নিউজ কাজ করছেন। তো আমার সবথেকে যেটা ভালো লাগছে যে ওনারা এই ব্যাপারটাতে ফোকাস করছেন যে যারা ভালো কাজ করছেন, যারা সমাজের জন্য কাজ করছেন, তাদেরকে সম্মানিত করে তাদেরকে আরও ইন্সপায়ার করা এবং এনাদের দেখে যাতে আমাদের সাধারণ মানুষের মধ্যে থেকে আরও মানুষরা এগিয়ে আসুক সমাজের জন্য ভালো কাজ করার জন্য। শুধুমাত্র সম্মানিত করাই নয়, তাদের এই সম্মানের সঙ্গে সঙ্গে তাদেরকে ইন্সপায়ার করা, তাদের তো আগামী দিনের কাজগুলোকে আরও তারা যাতে আরও আদর দিয়ে যত্ন দিয়ে করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আরও এনাদের দেখে আরও যাতে মানুষ ইন্সপায়ার্ড হন যে না, ভালো কাজ করলে তার রেপুটেশন বিগ নিউজ রেকমেন্ড করে এবং তার জন্য তারা এরমভাবে বিশেষভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে সেই অ্যাওয়ার্ডগুলো তাদের হাতে তুলে দিচ্ছেন। প্রথম। দ্বিতীয়ত হচ্ছে গুণী ব্যক্তিরা থাকছেন যারা অ্যাওয়ার্ড পাবেন এবং বিগ নিউজ যাদেরকে সম্মানিত করবেন, তার সঙ্গে সঙ্গেই যে টোটাল যে কালচারাল প্রোগ্রামটা এখানে উনি আগামী 13ই জুলাই হচ্ছে সরলা মেমোরিয়াল হলে, সেখানে আমাদের সকলকে অনুপ্রাণিত করতে বা আমাদেরকে সাহস যোগাতে আপনাদের সকলের উপস্থিতি কিন্তু একান্তভাবে কাম্য। সেটা সকলের কাছে আমার আবেদন on behalf of all on the platform of Big News কি you are all welcome to on 30th July 2024 to come on Sarala Memorial Hall and enjoy the cultural evening.
মেরে।
এতে আমরা কি করছি, সবাইকে নিয়ে এগিয়ে চলতে চাই এবং আমরা চাই আমাদের সাথে সবাই আমাদেরকেও নিয়ে এগিয়ে চলুক যাতে, এটা আমাদের একান্তভাবে কাম্য।
ম্যাডাম, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন। ফ্যাশন শোতে লিটারেলি সাধারণ ঘরের মেয়েরা একটু ভয় পায় ইনভলভড হতে, তাদের সম্বন্ধে কিছু বলুন।
দেখুন, যে কোনো ফিল্ডে আজকালকার মেয়েরা যে কোনো ফিল্ডে সব জায়গায় আগে রয়েছে। আর ভয়ের ব্যাপারটা কিন্তু আমাদের একমাত্র ফ্যাশনেই সীমিত নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি মেয়েরা অনেক জায়গায় সেফ না যখন বাইরে আসছে যাচ্ছে। সে বলুন একটা কর্পোরেট ওয়ার্ল্ডের জবের জন্য বলুন, লয়ার, ডক্টর, যেখানেই আমরা বাইরে যখন যাচ্ছি কোনো কোর্স করতে, সেখানেও অনেক রকম আমরা ঘটনা শুনতে পাচ্ছি।
ট্রু।
তো আমার মনে হয় মেয়েদেরকে নিজের ওপর খুব বেশি কনফিডেন্স অ্যান্ড সেলফ কনফিডেন্স থাকা খুব দরকার, আর সেলফ ডিফেন্সটা জানাও খুব দরকার আজকের ডেটে। তো এনি ফিল্ডে আমরা অ্যাচিভ করতেই পারি কিছু।
আর একটা একটু কড়া প্রশ্ন করছি, ক্রাইম পেট্রোল দেখলে দেখা যায় যে মেয়েরা চুপ করে যায়, they absorb crime in the sense যে পরে সলভ হয়ে যাবে। কোনো কিছুকে যদি চুপ করে সহ্য করেন সেটা কি পরে গিয়ে সলভ হয়?
আমার মনে হয় আওয়াজ তো তোলা উচিত, চুপ করে থাকা উচিত নয়। এই জন্য আমাদের এত নিউজ চ্যানেল, এত মিডিয়া, এত ডিজিটাল চ্যানেল এখন আমাদের সাথে কাজ করছে। আর প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ছোট নিউজেও আপনারা যেমন তুলে ধরছেন সবার সামনে, এই জন্য আমরা বাড়ির মেয়েরা অনেক হেল্পফুল হচ্ছি। তো thanks to media also কি এই ছোটোখাটো নিউজ অবধি আমাদের সামনে আজকের ডেটে অনেক সেফ। আজকে আমাদের ফোন সেফ, আমাদের অনেক হেল্পলাইন নাম্বার আছে, সরকারও আমাদের জন্য অনেক কিছু করেছেন আমাদের আজকাল মেয়েদের জন্য। তো আমি thank you বলবো গোটা মিডিয়া অ্যান্ড আমাদের গভর্নমেন্টকে, যা যা প্রচেষ্টা ওরা নতুন নতুন বার করছেন আমাদের জন্য, অ্যাপস আছে, হেল্পলাইন নাম্বার আছে, নিশ্চয়ই আমরা আগামী দিনে আরও সেফ হয়ে যাব।
ধন্যবাদ।
যেটা 13ই জুলাই আপনারা দেখতে পাবেন সরলা মেমোরিয়াল হলে। এই পুরো অনুষ্ঠানের মধ্যে কিছু সম্মানের সাথেও আমরা কিছু এন্টারটেনমেন্ট পার্ট রেখেছি, যেমন সঞ্জয় দা ওদিনকে আমাদের খুব ভালো কিছু সঙ্গীত আমাদেরকে পরিবেশন করবেন আর আমরা ভীষণভাবে এনজয় করব, এখন থেকে আমি বুঝতে পারছি সেটা। আর তার সাথে থাকছে ফ্যাশন শো, পুরো ট্র্যাডিশনালের ওপরে, আমাদের বাংলার ঐতিহ্যের ওপরে যেই শাড়ি, হ্যান্ডলুম, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করব ফ্যাশন শোয়ের মাধ্যমে।
মেয়েরা।
আন্তরিক ধন্যবাদ আপনাদের, আপনারা আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এই প্রেস মিটে, সকলকে ধন্যবাদ। উপলক্ষ আগামী 13ই জুলাই বিগ নিউজের পক্ষ থেকে এই প্রথমবার আয়োজন করা হচ্ছে বিগ নিউজ বঙ্গ সম্মান 2024।
বাংলার গৌরব সম্মান, বাংলা গৌরব সম্মান।
বিগ নিউজের তরফ থেকে আয়োজন করা হচ্ছে বাংলা গৌরব সম্মান 2024, যেখানে আমরা সম্মান জানাবো সমাজের বহু কৃতিদের, যারা দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও আমাদের মুখ উজ্জ্বল করেছেন, যাদেরকে এক ডাকে সকলেই চেনেন এবং তারা বাঙালি অবাঙালি কোনো বিভেদ নেই, তাদের একটাই পরিচয়, তারা সমাজের কৃতি। আগামী 13ই জুলাই সরলা রয় মেমোরিয়াল হলে তাদের হাতে সম্মান অর্পণ করতে পেরে আমরা সত্যি আনন্দিত। সেই বিষয়ে আলোকপাত করবেন আমাদের মহামান্য অতিথিরা।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।